আসসালামু আলাইকুম। তো বরাবরের মতো আবারও আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হলো সিআরটি চায়না। তো এই টিভিটা বহুত আগের, যে আমি আপনাদেরকে সার্কিটটা দেখাই। এই টিভিটা অনেক আগের, অনেক বড় সার্কিট। তো আজকের যে বিষয়টা নিয়ে আলাপ করব বা আলোচনা করব সেটা হলো যে আপনার বাটিক্যাল সেকশন, এটা টিউবের মধ্যে একটা সুতার মতন একটা দাগ। তো দেখুন এটা 78040 বাটিক্যাল যে আইসি, সেম আইসি, কিন্তু চায়না সার্কিটও যে আইসি, এটাও কিন্তু একটা চায়না বোর্ড। তো এটা বহুত আগে, অনেক বড় সার্কিট। আপনারা সকলেই জানেন যে এই টিভিটা অনেক ক্লিয়ার একটা ছবি দেয় এই সার্কিটে। তো এটা কি সমস্যা, কোথা থেকে হয় এই একটা দাগ, তো এটা ভার্টিক্যাল সেকশনই আজকে আপনাদের সামনে এটাই তুলে ধরবো। তো সার্কিটটারে আমি প্রথমে একটু ঘুরিয়ে নিচ্ছি। তো মিটারটা আমি এসি 50 বা 250-তে রাখতে পারেন। এখানে যে 100, যে এখানে 110 ভোল্ট, আমি আপনাদেরকে কানেক্ট করে দেখাই। এই যে আমি এসি 250-তে সিলেক্ট করলাম, এই যে এখানে আমার 110 ভোল্ট আসবে। এই দেখেন 110 ভোল্ট থেকে কিন্তু কম আসতেছে। যে আমি এসিতে দিছি, এই যে দেখতে পাচ্ছেন। তো এটা কোনো জায়গায় শর্ট আছে, শর্ট হওয়ার কারণে ভোল্টেজটা একেবারে কম। আমরা 50-এ সিলেক্ট করলাম, দেখতে পাচ্ছেন। ওখানে আরেকটা জিনিস আছে যে ভার্টিক্যাল যে সেকশনটা, এটা হলো 7টা পিন থাকে, আপনারা সকলেই জানেন। তো আপনারা সকলেই জানেন এখানে 25 ভোল্টের মতন আসবে, 25 ভোল্টের মতন আসবে। ভার্টিক্যাল সেকশনে 25 ভোল্টের মতন আসবে, 25-26 ভোল্টের মতন আসবে। এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু 25 ভোল্ট আছে, যেহেতু আমি ডিসি 50 ভোল্টে সিলেক্ট করছি, এখানে আমার 25 ভোল্ট 26 ভোল্টের মতন আছে। তো আমি 7টা পিনের মাঝে আমি সবটার মাঝে ভোল্টেজ পাইলাম, এই যে দেখতে পাচ্ছেন।
দুইটা পিন গ্রাউন্ডের মাধ্যমে থাকবো। এখানে ছোট্ট ছোট্ট রেজিস্টার আছে, রেজিস্টারের থেকেও আপনার এই সমস্যা হতে পারে। ছোট্ট একটা দাগ বা বাটিক্যাল বা এই কালো যে ডায়েটটা আছে ডায়েট থেকে হতে পারে। অনেক সময় যে আপনার ভোল্টেজ ক্যাপাসিটার থাকে 160 ভোল্ট, এগুলা খারাপ থাকলেও আপনার এই সমস্যা হতে পারে। তো এগুলো আপনি দেখে নেবেন। এই যে এখানে দেখুন, এই যে জায়গাতে দেখুন, এখানে দেখতে পাচ্ছেন সাইডটা লেগ, এই যে সামনের দুইটা পিছনের দুইটা। তো দুইটা হলো আপনার ভার্টিক্যাল আর দুইটা হলো হরিজন্টাল। এটা আপনারা সবসময় মাথায় রাখবেন। একটা দাগ যেহেতু শুধু একটা টিউবের মধ্যে যেহেতু একটা দাগ, এটা আপনাদের ভার্টিক্যাল সমস্যা, এটা আপনার মাথায় রাখতে হবে। আর সবগুলো আমরা যারা টেকনিশিয়ান আছি অবশ্যই মেজারমেন্ট করে মাপ যোগ দিয়ে আমরা বাইর করি যে কোন জায়গাতে রোগটা আছে। তো ওইটার ক্ষেত্রে আমি যে একটা পাইলাম, আমি আপনাদেরকে দেখাই। এখানে দেখেন ছোট্ট একটা ডায়েট আছে, এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাতে একটা ডায়েট আছে। এই যে মিটারটা 50 ভোল্টে সিলেক্ট করলাম, যেহেতু 25 ভোল্ট ওখানে আসবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ডায়েট আছে। তো ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে এটা বোঝানোর চেষ্টা করব। দেখেন আমার এ পাশে কিন্তু ভোল্টেজটা আছে, এ পাশে কিন্তু ভোল্টেজটা নাই। তো এখানে একটা ডায়েট আছে, কালো যে ডায়েট, যে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে ডায়েটটা দেখেন, ছোট্ট একটা ডায়েটে আপনার বাডিক্যাল সেকশনটাকে একবারে অচল করে রাখছে। তো এটা পরিবর্তন করে আপনাদের সামনে আবারও ফিরে আসতেছি, একটু ধৈর্য ধরুন। তো আমি ডায়েটটা চেঞ্জ করে নিলাম। এবার আমার স্ক্রিনটা একটু স্ক্রিনটা দেখাও, হয়েছে। তো দেখতেই পাচ্ছেন এই ছোট্ট একটা এই সমস্যাটা কোন কোন টিভির মধ্যে হয় আমি আপনাদেরকে একটা ধারণা দিতেছি। এই যে ওয়ালটন টিভি গুলো আছে, ভিশনের টিভি গুলো আছে, আর এই যে বড় সার্কিটের টিভি গুলা যদি একটা দাগ পড়ে তাহলে আপনারা ভার্টিক্যাল সেকশন আইসিটা না পাল্টাইয়া শুধু জাস্ট খালি ডায়ারটা পাল্টাইবেন, আপনার কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমারে যারা ভালোবাসেন তো এই যে এবার আমি আপনাদেরকে ভোল্টেজটা মেপে দেখাচ্ছি, যেহেতু 25 ভোল্ট এখানে, এই যে দেখতে পাচ্ছেন আমার ও পাশেও 25 ভোল্ট, এই পাশেও 25 ভোল্ট, দেখতে পাচ্ছেন। তো এভাবে কাজ করবেন। আমরা যারা টেকনিশিয়ান আছি প্রথমে মাপ যোগ দিয়ে তারপরে কাজ করবেন, নাইলে আপনার যদি আন্তাজি এই সার্কিটের ভিতরে খালি হাঁটাহাঁটি চেঞ্জ করেন, পাল্টান, পরিবর্তন করেন, কিন্তু কোনো কাজে দেবে না। তো এই বিষয়টা আপনাদেরকে সব সময় লক্ষ্য রাখতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।